পরিপক্ক হয়নি।
সেই সুন্দর বস্তার ভিতরে আদা গাছ রোপণ করছেন।
বস্তাটাকে ছিঁড়ে ফেলতেছি সুন্দর করে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
কি করতেছেন আপনি এখন?
এই কৃষি কাজ করতেছি।
এই আদা গাছ কি আপনারা রোপণ করছেন?
আমরা তো গাছি।
অনেক সুন্দর। এখানে আপনার কি বস্তার ভিতরে রোপণ করছেন আদা গাছ? ও, সেই সুন্দর বস্তার ভিতরে আদা গাছ রোপণ করছেন। ও, একটু কি আমাদের দেখানো যাবে যে আদা গাছে মানে এক বস্তায় কিরম আদা ধরছে? হ্যাঁ, দেখানো যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, দেখান যাবে।
ও, তাহলে এই পাশে আসুন, আমরা একটু দেখি।
আচ্ছা,
এইটা একটা বস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আদার বস্তার ভেতর থেকে আমরা আদা বের করতেছি। প্রথমে মানে মূলত আমরা বস্তাটা একদম ছিঁড়ে ফেলবো, কারণ আমাদের দেখতে হবে যে নিচ পর্যন্ত আদা আছে কিনা। এই জন্য আমাদের বস্তাটাকে ছিঁড়তে হবে। যে আস্তে আস্তে বস্তাটাকে ছিঁড়ে ফেলতেছি সুন্দর করে। হ্যাঁ, সুন্দর করে ছিঁড়ে ফেলবো বস্তাটাকে একদম হ্যাঁ ছিঁড়ে ফেলবো। ফেলার পরে দেখবো যে বস্তার ভিতরে কতটুকু আদা আছে। মানে আমরা এটা মানে দেখার জন্য যে আদা কীরকম ধরেছে সেজন্য আমরা এই বস্তাটা মানে খুলতেছি, কারণ আমরা অনেকদিন আগে রোপণ করছি তো, মানে গাছও তাজা আছে, গাছও মরেনি। এই জন্য দেখার জন্য যে কীরকম আদা ধরেছে বা আমরা তোলার উপযুক্ত হয়নি, তারপরেও তুলতেছি মানে দেখার জন্য খালি যে কিভাবে মানে আদাটা হয়েছে কি হয়নি। তা তুলে যা ফলাফল দেখলাম, মানে এ পর্যন্ত মানে পরিপক্ক হয়নি, মানে আদাটা সম্পূর্ণভাবে বড় হয়নি, ছোটই আছে। আমি দেখতেছিলাম যে বস্তার নিচে কোনো মানে আদা আছে নাকি, আদা আছে কিনা, মানে যেটা রোপণ করছিলাম বীজ, মানে আমরা জানি যে আদার গাড়লে বা আদার মরণ নেই, মানে যেটা গাড়ি মানে বীজ হিসাবে যেটা থাকে সেটা নিচে যায়, মানে তলায় তলায় যায়, মানে বড় হয়। বাট ছিল না, ওগুলো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে আমরা দেখলাম, বাট ফলাফল ভালো হয়নি, ফলন ভালো হয়নি। নিচ পর্যন্ত আমি দেখছিলাম, কিন্তু থাকার তো কথা, বাট নেই কে।